তাহলে দাদা বাড়ির টাকা তো ঢুকে গেল, মিস্ত্রি জোগাড় করতে শুরু করে দেন, নাহলে কিন্তু মিস্ত্রি পাবেন না পরে।
আরে না না, মিস্ত্রি আমার হাতেই আছে, কোনো অসুবিধা নাই, কালকেই ঠিক খুঁজে নেব।
ঠিক আছে, তাহলে আমরা আসলাম।
বাড়ির টাকা তো ঢুকে গেছে, এইবার শুধু টাইলস পট্টি রং করে কনসিল ওয়ারিং করে একবারে ঝাকাস বাড়ি বানায় নিব। যাই মিস্ত্রি খুঁজে আসি। দাদা আমার বাড়িটা বানাতে হতো,
আমার তো কাজ ধরা আছে দাদা, এখন হবে না।
একটু চলেন না দাদা, একটু একটু দেখাই দিবেন, একটু দেখে আসেন না, চলেন না, চলেন চলেন না না দাদা চলেন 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 একটু চলেন, আসেন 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 আসেন।
না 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 সম্ভব না দাদা, সম্ভব না আমার। হ্যাঁ সম্ভব না দাদা আমার।
এই যে দাদা, এটা আমার বাড়ি। আমার তো সরকার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা ঢুকছে, তা আমি ভাবছি টাইলস লাগাই একদম পট্টি রং করে একদম কনসিল ওয়ারিং করে একদম ঝাঁকানাকা বাড়ি বানাই দেবো। এই টাকায় হবে তো নাকি? একদম দোতলা অবধি করবো, হবে না? হবে না এই টাকায়?
হ্যাঁ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি এত কিছু করবেন? হয় নাকি তাই?
কেন হবে না?
পাগল তুই, এক লাখ চল্লিশ হাজার টাকাতে পাঁচটা পিলার তৈরি করতে শেষ হয়ে যাবে।
কি পাঁচটা পিলার হবে না? আমি তো ভাবলাম নটা পিলার বসায় রং চং করে একদম ঝাঁকাস বাড়ি করে নেবো, আর আপনি বলছেন হবে না।
হবেই তো না, এতটুকু টাকা দেরকে হয়?
না না, আপনি ভালো মিস্ত্রি না, যান যান যান, আমি অন্য মিস্ত্রি খুঁজে নেবো, যান। মিস্ত্রি হয়েছে কিছু জানেই না, যাই অন্য মিস্ত্রি খুঁজে নিয়ে আসি। ফণিদা, ফণিদা, ও ফণিদা, বাড়িতে আছেন নাকি?
কিরে বল।
এই যে সরকার থেকে টাকা ঢুকছে, আমার বাড়িটা করতে হতো,
না রে, আমি তো অনেকগুলো বাড়ির কাজ ধরে নিছি। এই সরকারের টাকা ঢোকার পরের থেকে এত চাপ হয়ে গেছে, মানুষজন অ্যাডভান্স বুকিং করে নিচ্ছে, পাওয়াই যাচ্ছে না মিস্ত্রি।
তাহলে আমার বাড়িটা কেমন করে করব?
এখন তো মিস্ত্রি মনে হয় পাবি না, মানুষজন অ্যাডভান্স বুকিং করে নিচ্ছে। এক লাখ চল্লিশ হাজার টাকা ঢুকতেছে, মানুষজন দুই লাখ টাকা দিয়ে বুকিং করে নিচ্ছে।
এক লাখ চল্লিশ হাজার টাকা ঢুকছে, মানুষ দু লাখ টাকা দিয়ে মিস্ত্রি বুকিং করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই লেট করে ফেলছিস, এখন আর হবে না।
শালা কোনো মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, বাড়িটা আমি বানাবো কেমন করে? যাই একটা লাস্ট ট্রাই মারা দেখি। বিপুলদা, ও বিপুলদা, বিপুলদা একটু বাড়ি আসেন।
কি হয়েছে বল? ডিমান্ড জিনিস আমার
এই যে সরকার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা ঢুকছে, আমার একটু বাড়িটা বানাতে হতো।
একদম ঠিক জায়গায় আসছিস। হুম, এবার আমার কিন্তু দশ লাখ টাকা লাগবে।
হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার টাকা ঢুকছে বাড়ির জন্য, আর আপনি দশ লাখ টাকা নেবেন?
ডিমান্ড জানিস আমার, একশোটা বাড়ি ধরা আছে, দশ লাখ টাকায় লাগবে, হলে হাত দে নয়তো বাদ দে।
তাই বলে এক লাখ চল্লিশ হাজার টাকার বাড়ি করবো আর মিস্ত্রি খরচা দশ লাখ টাকা দিতে হবে?
তুই বেশি কথা বলছিস, ডিমান্ড জানিস আমার।
হুর বাল, তোর বালের ডিমান্ড। তুই তো আমাদের এলাকার সব থেকে পচা মিস্ত্রি, গাঁথনি টেরা বেঁকা করিস, ব্যান্ড ঢালাই দিলে একদিকে বেঁকে চলে যায়, ছাদ করার পরের দিন ছাদ ভাঙে যায়, আর তুই দশ লাখ টাকা যাচ্ছিস।
আমাকে অপমান করবো না তোর কাজ, এক কোটি টাকা দিলেও তোর কাজ করবো না। জানিস তুই একশোটা বাড়ির লোক আমাকে অ্যাডভান্স করে রাখছে।
হাই বাপ, এও যদি না করে তাহলে তোমার বাড়িই হবে না। বিপুল দা, আমার ভুল হয়ে গেছে, দয়া করে আমার বাড়িটা করে দেন বিপুল দা।
কেন এইবার লাইনে আসলি? ডিমান্ড জানিস আমার।
চলেন দাদা, চলেন চলেন চলেন।
ঠিক আছে চ, দশ লাখই লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব। এই যে এই বাড়িটা ভাঙেই পাকা বাড়ি করব, একদম টাইলস পট্টি রং একদম কনসিল ওয়ারিং করে একদম ঝাকাস বাড়ি করব।
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এই করা টাকা দিয়ে এত কিছু?
কেন হবে না?
না না হয় নাকি, তার মধ্যে আমারই তো দশ লাখ টাকা লাগবে না, তাহলে আমি করবো না।
এই চলে গেলে তো আমার বাড়িটা হবেও না। এই বিপুলদা, আপনি করেন করেন, আমি কথা দিচ্ছি টাকা দিয়ে দেবো, আপনি করেন না, একটু নিজের মনে করে একটু করেন।
ঠিক আছে, তোর নাম চারশো এগারো নম্বরে বললো, তুই মাল টাল সব কিনে রেডি রেখে দে, দশ বছর পরে তোর কাজটা ধরবো।
দশ বছর পর?
হ্যাঁ, চারশো এগারো নম্বরের নাম তোর, দশ বছর তো লাগবেই, থাক রেডি করিস।
দশ বছর?
কই দাদা, বাড়ির কাজ কত দূর? আপনি এখনো বাড়ির কাজ শুরু করেননি?
দাদা মিস্ত্রির যে ডিমান্ড, আমাকে দশ বছর পরে আসবে বলছে।
তাহলে তো দাদা আপনি আর টাকা পাবেন না ঘরের।
টাকা পাবো না কেন? টাকা পাবো না কেন?
আপনি তো এখনো ঘরের কাজ শুরুই করেননি, আর ঘরের কাজ শুরু না করলে তো পরের কিস্তির টাকা পাবেন না।
হ্যাঁ, আর ঘরের টাকা পাবো না? এদিকে যে মিস্ত্রিকে দশ লাখ টাকা অ্যাডভান্স করলাম।
দশ লাখ টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, কিন্তু ঘরের টাকা তো আর পাবেন না। আসলাম আমি।
দাদা কিছুদিন দাঁড়ান, দশ বছর পর আসবে তো মিস্ত্রি।
আপনার জন্য কি আমি দশ বছর দাঁড়ায় থাকবো নাকি? হাট।
হাই বাপ, আমি ভাবলাম সরকারের টাকা দিয়ে টাইলস বসায় পট্টি রং করে কনসিল ওয়ারিং করে ঝাঁকানাকা বাড়ি করবো, আর এখন মিস্ত্রির অভাবে কাজই বন্ধ হয়ে গেল। এদিকে দশ লাখ টাকাও আমার চুনা গেল। হ্যাঁ।